পৃথিবীর বিশালতম মহাকাব্য মহাভারত রচনার নেপথ্যে যে অলৌকিক এবং তাৎপর্যপূর্ণ ঘটনা রয়েছে তা সত্যিই অবিশ্বাস্য এবং বিচিত্র। এর রচয়িতা মহর্ষি ব্যাসদেব হলেও একে লিখেছিলেন কিন্তু স্বয়ং গণেশদেব। কিন্তু তাদের এই যৌথ কাজটা মোটেই সহজ ছিল না। ব্যাসদেব গণেশকে মহাভারত লেখার অনুরোধ জানালে গণেশ শর্ত রাখেন যে তিনি একটানা লিখে যাবেন এবং ব্যাসদেবকেও অবিরামভাবে বলে যেতে হবে। যদি ব্যাসদেব একবারের জন্য থামেন তাহলে গণেশও আর লিখবেন না। গণেশের এই শর্তে ব্যাসদেব সম্মত হলেন, কিন্তু ব্যাসদেবও একটি পাল্টা শর্ত দিলেন। তিনি গণেশকে বললেন, আপনাকেও প্রতিটি শ্লোকের অর্থ সম্পূর্ণভাবে বুঝে তবেই লিখতে হবে। কোনো শ্লোক অর্থ না বুঝে আপনি লিখতে পারবেন না। একে অপরের শর্ত মেনে নিয়ে তারা মহাভারত রচনার কাজ শুরু করলেন। মাঝে মাঝে ব্যাসদেব ইচ্ছে করেই কিছু জটিল শ্লোকের অবতারণা করতেন, যাতে গণেশকে সেগুলো বুঝতে কিছুটা সময় নিতে হয়। আর সেই বিরতিতেই ব্যাসদেবও পরবর্তী অংশ গুছিয়ে নিতেন এবং এইভাবেই তারা 1 লক্ষ শ্লোক সমন্বিত বিশাল এই মহাকাব্যটি লিপিবদ্ধ করেন। এই বিচিত্র রচনার পদ্ধতি একদিকে যেমন গণেশের অসাধারণ লেখনী শক্তি ও গভীর বিশ্লেষণ ক্ষমতার পরিচয় দেয়, অন্যদিকে এটি ব্যাসদেবের গভীর জ্ঞান এবং সৃজনী শক্তিকেও তুলে ধরে। সেই সঙ্গে এই ঘটনা এও সূচিত করে যে এই মহাভারত কতটা বিশাল ও গভীর জ্ঞান সম্বলিত একটি গ্রন্থ। এর প্রতিটি শ্লোকেই রয়েছে দর্শন, নীতি, ইতিহাস এবং জীবনের নানান দিকের শিক্ষা। এটি কেবল একটি মহাকাব্য নয়, বরং মানব সভ্যতার এক মূল্যবান সম্পদ। নমস্কার, হরে কৃষ্ণ।